না না, আসবে না। মোহামেডান তো আসলে চিঠি দিয়েছে, বলেছে। মোট এখন 23 জন আসছে, 23 জন, 23 স্কোয়াড এখন পর্যন্ত আছে। আর মোহামেডানের যারা, তারা চিঠি দিয়ে জানিয়েছে যে তাদের প্লেয়াররা পরে জয়েন করবে। টোটাল 6 জন তো আসবে না, 23 জনের স্কোয়াড এখন আছে। 6 জনের মধ্যে কালকে ফাহমিদুল আসবে, হামজা আসবে। প্র্যাকটিস আমাদের ন্যাশনাল স্টেডিয়াম ঢাকাতে, ওখানে হবে। আমরা আসলে ক্যাম্পে আসার আগে 7টায় রিপোর্টিং ছিল। আমরা ঠিক ক্যাম্পে ঢোকার এখানে যখন আসছি, ঠিক তার 1 ঘন্টা আগে আমরা একটা চিঠি পাই যে মোহামেডানের প্লেয়ার আসছে না। আমরা মৌখিকভাবে শুনেছিলাম মোহামেডানের ক্লাবের প্লেয়ারদেরকে এখন তারা ছাড়ছে না। তো আসলে দেখা যাক যে যেহেতু সবাই জয়েন করেছে, কালকে তো ট্রেনিং সেশন আছে, দেখা যাক যে কি হয়। কারণ মোহামেডান অলরেডি তাদের প্লেয়ারদেরকে তাদের ট্রেনিং এর জন্য ছুটি দিয়ে রেখেছিল। তো আপাতত সেরকম কোনো প্ল্যানিং নাই, যেহেতু আগামীকালকে আমাদের ট্রেনিং সেশন সাজাবে। আজকে সবাই আসার পরে নিশ্চয়ই একটা টিমের নিয়ে যে সেট করা হয়, সেই সেটে যখন প্লেয়াররা না আসে তখন আসলে প্ল্যানিংটা একটু চেঞ্জ হয়। তো সেই হিসাবে আমার মনে হয় যে যেহেতু একটা ডিনারের পরেই কোচরা একটা সিদ্ধান্ত নেবে কি করা যায়, ওই অনুযায়ী একটু ছক করে কালকে থেকে আমরা প্র্যাকটিস সেশনটা সাজাবো। ডিফেন্ডিং এ কাজের জন্য আমরা যখন লাস্ট জানলাম যে কোচরা আর একটা এ করেছে যে আমাদের এই শান্তকেও দরকার, সেক্ষেত্রে যেহেতু আমাদের ম্যাচটা হবে ঢাকাতে, সেই ঢাকার জন্যই কিন্তু শান্তকে কল করা, যে টোটাল যে ডিফেন্ডিং লাইনটা আছে, কারো ইনজুরি বা কোনো কিছু তো নিয়ে কাজ করছে, সেটার জন্যই শান্তকে কল করা। যেহেতু হলো না, মোহামেডানের প্লেয়ার যেগুলি আসে নাই, সেটা এখন অন্য প্ল্যানিং হবে। এখন হয়তো সিদ্ধান্তর জন্য অপেক্ষা করবে কোচরা। আমরা তো আসলে ম্যানেজমেন্ট আমরা ওয়ার্ক করছি, যদি আমরা প্লেয়ারদেরকে না পাই স্বভাবত এই জায়গায় অন্য ব্যবস্থা করতে হবে। অলমোস্ট আসলে একটা লিগ খেলা শুরু হয়ে গেলে কিছু প্লেয়াররা যারা ফুটবল প্লেয়ার থাকে তারা কিন্তু কখনোই 100% ওই রকম ফিট থাকে না, এক কারণ না কারণ কিছু কিছু ব্যথা নিয়েই থাকে এবং এটার জন্য ওই ডক্টর বলেন ফিজিও বলেন সেই কাজগুলো করে। তা আমার মনে হয় যে যারাই আসছে তারা জয়েন করেছে এবং তারা বলছে যে তাদের খেলার মতন অবস্থা আছে। দেখা যাক কালকে ট্রেনিং এর পরে বোঝা যাবে কি অবস্থা।